Hello everyone, good morning. আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল ছাদে উঠেছিলাম। রোদ যে বিশাল কিছু উঠেছে তা নয়, তবে একটা হালকা রোদ আছে। তো ভাবলাম চলো একটুখানি যে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কফিটা খাওয়া যাক। তো বাবুই বললো মাম্মা আমিও খাবো। অ্যাকচুয়ালি ও চা খেতে চেয়েছিল, বাট আমার চা করতে ইচ্ছা করছিল না, তাই দুই কাপ কফি করে মা বেটায় উঠে এলাম ছাদে। অ্যাকচুয়ালি আমার ছাদে ওঠার আরও একটা কারণ ছিল যে জামা কাপড় কিছু কেচেছিলাম, সেগুলো মেলা হয়নি, তো সেগুলো ভাবলাম ছাদে মেলে দেবো। তো ব্যাস দু কাপ কাপ জল মানে কফি করলাম আর সোজা ছাদে চলে এলাম। আসলে আমার মনে হয় চা করার থেকে কফি করাটা সহজ, জাস্ট দুধের মধ্যে কফিটা গুলে দাও, গল্প শেষ। আর ব্ল্যাক কফি হলে তো কোনো কথাই নেই। তো চলে এলাম দুজনে মিলে জামা কাপড়গুলো মেলে দিই আপাতত, তো পরে বেলার দিকে আবার তুলে নিয়ে যাওয়া যাবে। তো ছাদ থেকে নামার সময় আমি দোতলা থেকে কিছু আনাজ ছিল দোতলা, যেগুলো ধুয়ে আমি রেখে দিয়ে এসেছিলাম, তো সেইগুলোকে আমি নামিয়ে নিয়ে চলে এলাম। আর ব্রেকফাস্ট আজকে বাবুইকে আমি একটু ডিম টোস্ট করে দেবো। তো ডিম টোস্টটা সচরাচর আমি এইরকম করি না, আমি পুরো ডিমের মধ্যে ডিপ করে সেটাকে একদম ছাঁকা তেলের মধ্যে ফ্রাই করি। কিন্তু এই রেসিপিটা আমি সর্বাণী আন্টির থেকে দেখেছি, ওই সর্বাণী মধুবন্তী ওয়ার্ল্ডে সর্বাণী আন্টির থেকে রেসিপিটা বেশ ভালো লেগেছিলো, সেই জন্য ভাবলাম ট্রাই করি। তবে আন্টির মতন অতটা ভালো হয়েছে বলে মনে হয় না, ওই একটু ট্রাই করে দেখলাম যদি হয়। তো বাবুইকে পরে জিজ্ঞাসা করলাম যে তোর কেমন লেগেছিলো, ও বললো ভালো। আর আমি না একটু বাটার দিয়ে দিয়ে এই এইগুলো আমি মানে পাউরুটিগুলো সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তো বাবুই ঘরে পড়ছিল, একদম তো পরীক্ষা সন্নিকটে, সেজন্য একটুখানি আজকাল দেখছি একটু পড়ছে লক্ষ্মী হয়ে। তো সেই জন্য ওকে আমি খাবারটা দিয়ে চলে গেলাম, বললো ও খেয়ে নেবো। তো এরপর কিছু বাসন পড়েছিল, ঝমঝম ঝমঝম করে বাসনগুলো মেজে নিলাম। আমি না যখন এডিট করি তখন ভাবি সারাদিন কত কাজ করি, সারাদিন কাজই করি কাজই করি, আর বেশিরভাগ টাইমটা যেন রান্নাঘরেই কাটে। আর সন্ধ্যের দিকে না চিৎপটাং করে শুয়েই থাকি, এটা কিন্তু সত্যি কথা। লেপ ছেড়ে আমার মোটেই বেরোতে ইচ্ছা করে না, মনে হয় না আর কিচ্ছু কাজ করি। তবে যেটুকু কাজ করার থাকে একবার তো সন্ধ্যেবেলা উঠে করতেই হয়। আর এইদিকে যেমন তোমাদের হাফ ডান কাজটা আমাকে প্রত্যেক দিন করতে হয়, এর থেকে পুরো বিছানা গোছানোটাই আমার বেটার মনে হয়। তো বিছানাপত্রগুলো আরেকবার ভালো করে গুছিয়ে নিলাম। আর বাবুয়ের ঘরের বিছানা আমি সকালবেলায় তুলে ফেলেছিলাম। তো তারপর আমি করলাম কি, একটুখানি আনাজপত্রগুলো ভাবলাম কেটে নিই। আজকে একটুখানি ফুলকপি দিয়ে মুগের ডাল করব, একদম বেগুন ভাজা গরম গরম, আর হচ্ছে গিয়ে আমি একটু মাছের ঝোল করব। তো সেই জন্য আগে একটুখানি বেগুনটা আর হচ্ছে ফুলকপিটা আমি সুন্দর করে টুকরো টুকরো করে কেটে ফেললাম। তারপর মনে পড়লো না বাবা ছানাটাকে করে ফেলি, সেই জন্য আমি আর একবার ইন্ডাকশানটা এদিকে নিয়ে এলাম আর নিয়ে এসে ছানাটা সম্পূর্ণ করে রেডি করলাম। তো ছানাটা আমি সকালের দিকে না করলে প্রায় দিনই আমার ওই যে বললাম না একটু আগে, আমার আর সন্ধ্যায় কিছু ভালো লাগে না এই ঠান্ডার মধ্যে। তো যাই হোক ছানাটা কমপ্লিট করলাম। আর এদিকে আমি কপিগুলো একটুখানি লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভাজবো, খুব ভাজবো না, নাহলে ওই প্রেশার কুকারের মধ্যে একবার তো একটা হালকা সিটি দেবো, ফুল সিটি নয়, ওই হাফ সিটি মতন দিলে মানে না হলেই তো গলে চলে যাবে। তো যাই হোক, হালকা হালকা করে একটুখানি পুরো মানে পুরো গ্যাস দিয়ে ভেজে নিলাম। আর তারপরে ডালটায় একটা সিটি দিয়ে রেখেছিলাম, আর একটা সিটি হলেই হয়ে যাবে, কিন্তু একটা গোটা সিটি নয়, একটুখানি সিটি হলে আমি বন্ধ করে দেবো গ্যাসটা। তো এদিকে আমি প্রেশার কুকারের মধ্যে ডালটা সম্পূর্ণ বসিয়ে দিলাম। আর তারপর ডালটা যেই সিটি পড়ে যাবে তারপর আমি ওটাকে পরে সম্বর দিয়ে নেবো। তো এদিকে আমি ছানা যেটা হয়ে গিয়েছিলো, তো ছানাটা আমি ছেঁকে নিই আপাতত। তো ছানাটা ছেঁকে তো খানিকক্ষণ রাখতে হবে, না হলে তো জলটা সম্পূর্ণ ক্লিয়ার হবে না। তো আপাতত ছানাটা ছেঁকে আমি রেখে দিই। আর ডালটা এদিকে আমি সম্বর দিয়ে নেবো, সেরকম কিছুই না, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে ব্যাস ডালটা সম্বর দিয়ে নিয়েছি। আর মুগ ডালে তো চিনি মাস্ট, অন্তত আমার ঘরে আমাদের বাড়িতে মা। তো মুগ ডালটা হয়ে গেল। আমি করলাম কি, বেগুনগুলো ভেজে নিলাম। তো বেগুনটা ভাজার পর মাছগুলো বসাবো। তো মাছটা আমি না আজকে আমি ভেবেছি একটুখানি আলু দিয়ে করব, সুন্দর করে সব মশলা টশলা দিয়ে আলু দিয়ে করব। তো যাই হোক, এদিকে বেগুনটা ভাজা হয়ে গেল, তো বেগুনটা আমি তুলে নিলাম। আর এরপর আমি মাছগুলোকে ভেজে নিই, তারপর আমি তরকারিটা বসাবো। আর ভাতটা আমি এখনও বসাইনি, তবে চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তো মাছগুলো ভেজে তুলে নিলাম, নিয়ে করলাম কি আলুগুলো সুন্দর করে আগে ভেজে নেব, দিয়ে তারপরেই আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আর পেঁয়াজটা আরেকবার সুন্দর করে ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট দেবো, আর হচ্ছে আদা, এই ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো সব দিয়ে একদম সুন্দর করে কষাবো। কষিয়ে একটু লবণ চিনি তো দেবই, দিয়ে তার মধ্যে আমি টুকুস করে জল ঢেলে দেবো। তো ব্যাস জলটা ঢেলে দিলাম। আর এবারে জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো সব সময়ের মতো। আর যেই আর না আজকে আমি ভেবেছি যে মাছের হিউজ ঝোল রাখবো না, একটু মাখা মাখা করে করবো। তো মোটামুটি হয়েই এসেছে। আর একটুখানি আমি ধনে পাতা কুচি করে দিয়ে দিলাম। আর ধনে পাতা আমার তো আলাদাই ক্যাপাসিটিতে কাটি। তো এবার রান্না মোটামুটি মাছটাও আমার কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি মাছগুলো খাবারগুলো এক এক করে তুলে নেব। তো রান্নার মধ্যে যে মাছের ঝোল, ধনে পাতা, এই সরি মাছের ঝোল, বেগুন ভাজা আর হচ্ছে মুগের ডাল। এদিকে আমি তো আমার লাউ শাক নিয়ে এসেছিলো, আর লাউ শাকটা না আমি ভাতের মধ্যে দিয়েছিলাম, আর তাই ন্যাকামো করে ঢং করে বললাম সবুজ ভাত। তো ভাতটাও হয়ে গেল। ভাতটা আমি উপর দিয়ে নেব, নিয়ে আমি ঠাকুর ঘরে যাব কিছু বাসন মাজার জন্য। কাল যেহেতু বৃহস্পতিবার, তো ঠাকুরের বাসনগুলো না মেজে ফেলাটা জরুরি। তো ঠাকুরের বাসন মেজে আর এই যে সকালবেলা জামা কাপড়গুলো মেলেছিলাম, সেই জামা কাপড়গুলো সমস্ত গুছিয়ে নিয়ে নিচে চলে যাব। সবটা শুকায়নি, তবে কিছুটা শুকিয়েছে, সেটা আমি নিচে মেলে দেবো। আর এদিকে আমার সন্ধ্যা হয়ে গিয়েছিল। আজকে ভেবেছিলাম যে আমি করবো একটু তড়কা। তো তড়কা করার জন্য একটু পেঁয়াজ কুচি একটু বেশি করে তেল দিয়েছিলাম, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর টমেটোটা ভালো করে ভাজা ভাজার পর একটুখানি মশলা বলতে ধনে জিরে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো একটু তড়কা মশলা সব একসঙ্গে গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়েও সুন্দর করে কষিয়ে নিলাম। আর তারপরে তড়কাটা ঢেলে দিলাম, তড়কার ডালটা। তো এদিকে রান্না মোটামুটি হয়েই গেল। একটু ধনে পাতা আর কাসুরি মেথি ছড়িয়ে দিলেই রান্না হয়ে যাবে টোটালি কমপ্লিট। তো ধনে পাতাও ছড়িয়ে দিলাম, আর এদিকে কাসুরি মেথিটা হাতের মধ্যে একটুখানি ঘষে মতন নিয়ে তারপরে আমি দিয়ে দেবো। তো এদিকে রান্না আমার টোটাল কমপ্লিট। রাতের এটা খাবার আজকে রুটি দিয়ে আমরা এটাই খাবো। তো ভ্লগটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so.